এর জন্মদিনে বাজবে গোসানাই, আনন্দে আর নাই রে সীমা, আসিতেছে ভাই। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা। পাড়াপড়শি সবাই খেয়ে হবে রে আজ খুশি, বইয়ের জন্মদিনে মারবো অনেকগুলো খাসি। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা। আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আনন্দে আর নাই রে সীমা, আসিতেছে ভাই। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা। প্রতি বছর বইয়ের জন্মদিন করি, এত বড় করে অনুষ্ঠান করি, লোক প্রশংসা করবে তো না, খেয়ে নিন্দ করে যায়, বলে শুক্তো ভালো হয়েছে, উচ্ছে কম, মাংসটা হয়েছে লবণ চড়া হলে ভালো হতো। ওই জন্য মেদিনীপুরতে বড় রান্নি নিয়েছি, প্রোগ্রাম করে দেখিয়ে দেবো সুকুমার পারে।
এই তুই যত ভালো রান্নি নিয়ে আসিস তুই কোনোদিন নাম পাবি না।
তুই আমার ভাই না শত্রু?
এই তুই তো বৌদির প্রতি বছর জন্মদিন করতেছিস, প্রতি বছর 12-13 রকমের আইটেম করছিস, সবাই খেয়ে যাচ্ছে, তোর কোনোদিন নাম করেছে?
হ্যাঁ করছি ভাই রে, আমি তো সেই কথাই বলছি।
তুই যদি আমার কথা শুনিস এবছর তোর নাম ফেটে যাবে।
তোর কথা শুনলে নাম ফেটে যাবে।
হ্যাঁ, এবছর দুটো আইটেম কর, তাতে তোর নাম ফেটে যাবে।
13-14 রকম আইটেম করি প্রশংসা পাইনি, দুটো আইটেমের নাম ফেটে যাবে।
হ্যাঁ,
তা আইটেমটা কি ভাই?
এবছর বৌদির জন্মদিনে আইটেম থাকবে মদ আর মাংস।
ঠিক বলেছে আমার ভাই, ঠিক বলেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছে?
মদ আর মাংস ঈদের নাম ফেটে যাবে।
হ্যাঁ, ওই দেখ তোর উপরে কেউ উঠতে পারবে না।
পাড়ায় আমার ওপরে কেউ উঠতে পারবে না।
না,
তাহলে এটা বাদ দেবো কেন ভাই? তাহলে তুই মদের দায়িত্ব নে, যত টাকা লাগবে আমি দেবো।
তোর ও চিন্তা করতে হবে না। হ্যাঁ
তুই মদ, যত রকম আইটেমের মদ আছে তুই নিয়ে আসবি, আর আমি পাড়ার দায়িত্ব নিচ্ছি, সবাই গিয়ে নেমন্তন্ন করে আসবে, হাঁড়ি বন্ধ নেমন্তন্ন।
হ্যাঁ, ঠিক আছে,
আর আমার বাবারা 20 ভাই, 19 ভাই মরে গেছে, কচিকা বেঁচে আছে,
ওই এক পিস আছে।
কচিকারও নেমন্তন্ন করবো।
হ্যাঁ,
দেরি করিনি ভাই, তাড়াতাড়ি চ।
চলে।
আমার তুমি ও গো তুমি, আমি ভালোবাসবো, কাছে আসবো, আর কিছু নয়, আর কিছু না। ও গো আমার তুমি, ও গো তুমি, আমি ভালোবাসবো, কাছে আসবো, ও ভালোবাসবো, কাছে আসবো, আর কিছু না, আর কিছু না, আর কিছু না, আর কিছু না। ভাগ্য করে আমি একটা স্বামী পেয়েছি। আমার স্বামী আমাকে এতই ভালোবাসে, আমার বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেকটা বছর আমার জন্মদিন পালন করা হয়। ডাক্তার বলেছে তোর স্ত্রীর হার্টের প্রবলেম, চিন্তা যদি করে যে কোনো মুহূর্তে মরে যেতে পারে। সেই জন্য আমার স্বামী প্রত্যেকটা বছর আনন্দ দেওয়ার জন্য আমার জন্মদিন পালন।
সন্ধ্যা, তুমি
আমি জানি তুমি পাগলা হয়ে যাবে। আমার কেন তুমি খুঁজবে?
সারা ঘর খুঁজছি তোমার। আমি তোমার বলেছি তুমি কোনো টেনশন করবে না,
তুমি আমার টেনশনে নিজেই দুর্বল হয়ে যাচ্ছ।
চুপচাপ এক জায়গায় বসে থাকবে।
আমার কোনো টেনশন নেই, আমি ভালো আছি।
ভালো আছে তো? তোমার জন্য প্রতি বছর আমার যা আছে
সে আমি জানি তুমি আমাকে এই দেখো, বিগত কয়েক বছর ধরে যেভাবে মানুষ খেয়ে যাচ্ছে, তুমি নেমন্তন্ন করেছো তো?
পাড়া গোটা হাঁড়ি বন্ধ নেমন্তন্ন।
কচি কাকা, কচি কাকা, তাহলে কচি কাকা দেখতে পাচ্ছি না কেন?
কাকার বলে এইছি কজিকার 150 বিঘে ফিশারির ওপরে থাকে।
ভাইপো
এই তো কাকা,
থাক মা, থাক মা, থাক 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 বাবা, থাক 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 থাক। আমার গোপাল না।
কাকা ভালো আছো?
হ্যাঁ রে কচি খোকা, এ ও মাইরি, তোর গায়ে আর আমি আর মাংস লাগাতে পারলুম নি।
কি
এই হচ্ছে সলিড শরীর।
হ্যাঁ, ওইভাবে বাংলা গেলে লাগে।
বাংলা এখন খাওয়া ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, ছেড়ে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, ও ছেড়ে দিয়েছে।
তবে হ্যাঁ, আমার বড্ডা বৌমা একটা করে গেছে।
আই দেখো, কাকা দিকে লক্ষ্য করেছো?
কি
যেদিন থেকে কাকিমা মারা গেছে কাকা রূপ ফেটে পড়তেছে।
বৌমা সবসময় আর কি।
আচ্ছা,
বৌদি ঠিক বলেছে,
হ্যাঁ বৌদি,
এই ছোট কই? ছোট
সে আসতেছে,
কাকার সঙ্গে আর কি করছো
ছোট কোথায়?
সে রেডি হচ্ছে আসতেছে।
তুই? বৌমার বলিনি
হ্যাঁ
তাহলে ও এত দেরি করবে কেন?
ও সাজানায় ব্যস্ত, দিদির জন্মদিন বলে কথা।
মধুমিতা
মধুমিতা,
হাই এভরিবডি,
আয় এসে গেছে এভরিবডি।
এভরিবডি এসে গেছে।
এ বাবা, এটা তো শালি না কি রে?
কি দে বাবু, আমার শালু হবে কেন?
তাহলে কে?
ওটা তোমার ছোট বৌমা।
আমার বউ।
ও শোয়ার বাচ্চা, তুমি ভলভো গাড়ি কিনেছো?
বলবো নয়, যেমন লক্ষ্মী তেমন পেঁচা,
হ্যাঁ, পাত ধারে বস।
আমি পেঁচা।
হ্যাঁ, পা ধারে বসে খালি চেঁচাবি,
হ্যাঁ, আয়
পেঁচার মতো।
তোর বৌদি যেটা বলে সেটা শুনবি।
আয় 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 বাবা, আজ যেটা নিয়ে আনন্দ সেইটা রেডি করো।
হ্যাঁ, শুভ দিন, দেরি করলে আপনি
দিন টাইম
শুভ কাজে দেরি করতে নেই।
তুমি কেকটা কেটে নাও, কেকটা কাটার পরে অনেক কাজ বাকি আছে।
হয়ে গেছে।
আমি জানি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক বছর তুমি অর্ডার দাও এত বড় কেক।
দেখো তো মা,
তোমার জন্য, তোমার জন্য
আমার সত্যি খুব
সবাই আমার দিদিকে উইশ করো।
দেরি করে আপনি সবাই মিলে happy happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.
happy happy happy
তোমার জন্মদিন শুভকামনা, সুখে থেকো ভালো থেকো এই বাসনা। তোমার জন্মদিন শুভকামনা, সুখে থেকো ভালো থেকো এই বাসনা। Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy happy happy
বিরাট আনন্দ, আমার দাদারা যদি পেত হয়তো মরতুনি রে।
এত আনন্দ, আমি হয়তো আর মরবো না, অমর হয়ে থাকবো।
এই মা এখানে আজকে শুভ জন্মদিন, মরামরির কথা আনে না মা, আমার সোনা মা।
আর আজকে দিনে এমন কথা কেন দিদি?
ছোট গালে ধর যে।
হ্যাঁ বাবা দাড়ি গুঁজে দিচ্ছিস।
শুভ জন্মদিন দিদি।
হ্যাঁ তবে খোকা আমার খুব ভালো লাগছে,
কাকা বাবু, এই দেখো
ভালো লাগছে বাবা?
মাইরি বাবা খুব ভালো লাগছে।
আমি কি বলি শোনো, আমি একটু আসছি 10 মিনিট।
বলো। কোনো কাজে মাথা দেবে না, চুপচাপ গিয়ে শোবে,
না তুমি কি আমার কি প্যারালাইসিসে ভুগতে?
একদম বসে থাকবে, কোনো কাজে হাত দেবে না। যাও চলে যাও,
এই ভটকো, যেভাবে মানুষ কয়েক বছর ধরে খেয়ে যাচ্ছে, কেউ আনন্দ করতেছে, কেউ বদনাম করতেছে, ওতে যায় আসে না,
বল বৌদি। হ্যাঁ সে আমি জানি,
সেইভাবে খাবে, রাস্তায় গোড় খাবে সব।
সেইভাবে খেয়ে যাবে।
এ বাবা এই তোর কাকা বেঁচে আছে তো, তাহলে চিন্তা করছি কেন?
আমি জানি। এই ছোট, ভালোভাবে পরিবেশনটা করবি।
দিদি
আইটেম আইটেম জোর এবছর।
তোমার অচিন্তা করতে হবে না।
তাহলে আমি আসছি।
হ্যাঁ মা।
যাও। Happy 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 birthday, happy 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 birthday, happy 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 birthday, happy happy happy.
happy happy.
ও মা মগখানে গুলোকন্ডির জল পাঠানো
তোমার জন্য কতিলা ভিজানো আছে।
সব সময় খালি আর কি।
সাবধানে যাবে দিদি।
কি খাবে?
মায়ের আর রোদ্দুরটা আসতে একটু গুলোকন্ডির জল গেলে শরীরটা সতেজ হতো আর কি।
যাতে শরীর সচেত হয় সেই ব্যবস্থা আছে।
এই খোকা, আমি সেই তখন দিয়ে এসে খালি দেখতি তোদের রান্না বান্না কোথায় হচ্ছে রে?
কি হয়েছে? এবছর রান্না বন্ধ।
কেন সব হোটেলের ব্যবস্থা করেছিস?
না না না,
বিরিয়ানি, ফ্রাইড রাইস, তা সবটা যদি না হ্যাঁ কোনটা?
দুটো আইটেম।
ও লুচি আর আলুর দম, সঙ্গে এক পিস গোল্লা রাখতে পারলি নি।
হারামির বাচ্চা, লুচি আলুর দম
তাহলে কি
আইটেমটা বল, তাড়াতাড়ি বল।
বলবো তুই করবি তো। আইটেম জোর,
কি বাবা,
মদ আর মাংস,
আইটেম ঘুরিয়ে ঝাড়া হয়েছে এবছর।
এবছর জন্ম দিলে লোক আর ভাত তরকারি খাবে না।
যাতে লোক আনন্দ পায় সেই ব্যবস্থা করা হয়েছে।
তোদের তো বিরাট উন্নতি রে, মদ আর মাংস।
হ্যাঁ
ভাইপো তুই কি করিস
কাকা
দেখ দাদা, কাকা খায় নে এত নাম করছে, যদি খায় তাহলে কত নাম করবে।
কি তোর আইডিয়া আছে ভাই।
দাদা দাদা আমিও ভীষণ খুশি।
বলো মা, তুমিও খুশি?
বাবা?
হ্যাঁ, তুমি যে এবছর আইটেমটাকে ঘুরিয়ে ঝেড়েছো।
বৌমা মনের মতো মানুষ।
তোর বৌমাও খুশি।
এ কাকা, এবছর তুমি কি কি ব্যান্ড খাবে?
মাইরি বাবা লাঠের দিকে বাড়ি চুল্লু খেয়ে খেয়ে জব্দ হয়ে যাচ্ছে, একটা বাংলা দে দিনি পিষে পড়ে ঝাড়ি।
বাংলা কবে দিয়ে নিয়েছি
দু পেটি এনেছি, এক পেটি ঘরে আর এক পেটি এখানটায়
কাকা, ঝেড়ে দে।
দিচ্ছি।
কাকা বড্ড নিচের দিকে নেমে যাচ্ছে।
কাকা ধরো,
খাও কাকা খাও।
ও মাই টাইগার, কি চাপ!
লে মন্টু চেটে লে।
কাকা হয়
ভাষা কি বলছে রে? এই আমার জন্য কি নেই বার কর।
তোর জন্য রাম। কাকা জল দিয়ে খাও, জল দিয়ে খাও, জল দিয়ে খাও।
বাবা কাকার বুকে লেগে গেছে, কাকার বুকে লেগে।
এটা কি হলো? এটা কি হলো?
কেন চাট দিলাম?
ওটা চাট
মাইরি মা, ওটা যদি 2 মিনিট আগে দিতি তাহলে আর ভীষণটা খেতুম নি রে।
বৌমার আইডিয়া আর আছে।
হ্যাঁ,
তোমাদের জ্ঞানগম্য আছে, কিন্তু র মদটা নিয়ে হাতে ধরিয়ে দিয়েছো, একটা তো লেগ
কি মা?
মানুষ খায় কি করে?
পিস দিতে পারতে।
ওরে দুঃখে লেট করিনি, যেটুকু হয়েছে মাংসগুলো নিয়ে আয়।
ও বাবা,
ঠিক আছে।
তুই কি ব্যান খাচ্ছিস?
কেন এই তো বাংলা,
একা মদের চোখ অন্ধকার।
তোর তো বাংলা খেতে বারণ করি।
এটা ছাড়তে পারিনি।
তোর শরীরটা কি অবস্থা?
এই খোকা, এই সবাই মদ খাচ্ছে, বৌমা কেন দাঁড়িয়ে আছে?
কি কাকা?
আমার পেস্টিজ আছে, বৌমার ঘর যেতে বল।
ও একটু ভিতরে যা না, আঙ্কে তুই কি করতে দেখ।
যা
না না, বৌমা ভিতরে, বৌমা ভিতরে, মেয়েরা খায় না।
হ্যাঁ কি রে বৌমা কি বলতে?
হ্যাঁ ও খায় তো, দুজনে মিলে রাত্রে বসে খায়।
হ্যাঁ
মদ আর খাবি রে মাখন, 12 শালা আটাই রকম।
তা খাই যখন মিথ্যে কথা বলবো কেন?
দাও ছেড়ে দাও দাও।
তা বৌমা কি ব্যান খায় নিয়েছি?
হ্যাঁ নিয়ে আইছি,
তা দে, কারোর অভাব রাখবি নি, দে
দাও ছেড়ে দাও।
ধরো।
দে।
ও সেটা দিয়েছো?
ও হাফ খেয়ে নিয়েছি।
কি করবো, এনেছি পরিশ্রম হয়েছে, ওই জন্য একটু ঝেড়ে দিয়েছি।
ও সবাইয়ের গায়ে হাত মাত কি সব হবে, আগে মদটা খাও।
এ খোকা, এ একটু বক্স বাজাতে বলতো, বুড়ো বয়সে একটু গাঁট ফাট ছাড়িনি।
এই কি বলিস শোন, চেস কর, চেস কর।
কি
হাজার বৌমা খাই। ও মা চেস কর, চেস।
ইয়েদা কি বলি শোন, কাকা সেই বক্সে বাজাতে বলতেছে, তা তোর বৌমাকে বল না একটু নাচতে।
বৌমা নাচে?
হ্যাঁ ও তো নাগিন নাচ নাচে।
থালে থালে তুই বিন বাজা।
হ্যাঁ
এই বিন পরে বাজাবি, ওদিকে শরবত করতেছে
এটা দাদা,
ও মা তুই পাঞ্চ করতি কেন মা?
এটা তেতো হয়ে গেছিল বলে একটু ককটেল বানিয়ে নিচ্ছিলাম দাদা।
এ তো বড় খোঁজ তো।
না, এ বিষাক্ত জিনিস।
ও মাইনা কি বলি শোনো, তুমি একটু নাচো না,
হ্যাঁ
এটাই তো আমি বলতে দাদা, নাচ গান ছাড়া পার্টিটা কেমন চিনি ছাড়া চাটনি মনে হচ্ছে না
না বৌমা তুমি লাগাও।
দাদা?
হ্যাঁ,
লাগাও।
শুরু করো।
এই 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 আগে মঞ্চা টানতে নাগিনি লাবা, ওরে সাপ মঞ্চা গাছের উপরে উঠেছে।
এ কচি কচি মেশিন সরিয়ে নে,
ভাসুর ভাসুর ভব একদল।
কচি তোর মেশিন সরা।
এই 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 ও মা, ও বাবা, তোর পৃথিবী সামলা, ও পুকুরকে ভাগ করে দেবে, এ পুকুর ও পুকুর এক জায়গায় করে দেবে রে।
তুই কোথায় যাচ্ছিস?
ও ভগবান।
ওটা ভাসুর হয়।
হ্যাঁ ওমা, আমার শরীর খারাপ, ওইদিকে ছবল মার
এই কি হলো? প্রোগ্রাম
এদিকে
মামা থামবে।
প্রোগ্রাম থেমে গেলে কেন? বৌমা তুমি কই?
হ্যাঁ,
লাগাও দাদা।
ও বৌমা,
বৌমা নয় বউ বলো।
তবে জায়গা মতো পৌঁছে গেছে।
আমি তোমার ভাসুর।
হ্যাঁ,
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমার। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা,
এই জানোয়ার, তুই যদি বৌমা চুম খাবি, খাসির মাংসগুলো কি কুকুরে খাবে?
পাড়ার লোক খাবে।
ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ভাসুর হয়ে বৌমার গালে খাচ্ছি চুমা।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও
এই ভালো লাগছে, জড়িয়ে ধরো।
হ্যাঁ,
মনটা কেমন উতাল পাতাল করছে যেই আমার, মনটা কেমন উতাল পাতাল করছে যেই আমার।
তোমার যৌবনেতে এরা দুজন কাঁদবে ঠেকা।
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও ও।
এই টেনে নে রে।
এই গান্ধী
কি হয়েছে
গান্ধী
বাবা? এ তো ব্রেক ফেল করেছে রে ভলভো গাড়ি।
এই কচি কি পোঁ বললো?
দাঁড়া, ওই তো জিসিবি যাচ্ছে মাটি কাটতে।
গান্ধী প,
গান্ধী পোঁ,
আইদা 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 আইদা।
ঠিক করে চল। ওই দেখ,
ভাষা ছিঁড়ি দেয়।
কি সর্বনাশ,
কে মুখ্যমন্ত্রী?
ওই তুই কাকে কি
আমি নাকি মুখ্যমন্ত্রী।
ওমা, আর একটু দেরি কর, ও তোর প্রধানমন্ত্রী বলবে।
বলছিস?
তুই দেখতে পাচ্ছিস না আমি কে? তুই দেখতে পাচ্ছিস না?
ওটা তোমার বড় দিদি।
তার আগে তোমার হাতে ওটা কি?
বৌদি,
হাই ভগবান, কি সর্বনাশ, আমার জন্মদিনে সবাই তো পাগলা হয়ে গেছে।
বৌদি,
হায় হায়, মান সম্মান এবার বুঝি সবে যায় চলে।
বৌদি
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মান সম্মান এবারে বুঝি সব যায় চলে। জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, ভুল বুঝো না তুমি আমারে।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
মাইরি মা, তোর একটা কোথায় বোঝার ভুল হচ্ছে জানি বাবা।
আমার বোঝার ভুল হচ্ছে।
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি করো না ক্ষমা, হাসির কোলে কান্নায় আসে বাপির রচনা।
বৌমা লাগাও,
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি করো না ক্ষমা, হাসির কোলে কান্নায় আসে বাপির রচনা।
আর নাম কিনবে বলে দাদা, নাম কিনবে বলে দাদা মদ মাংস করেছে।
তোর একা চড়ে।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তো।
এই তোর ভলভো গাড়ি থামা। ও মা মুখ ওইদিকে, ও মা আমার গায়ে না, ওইদিকে ওইদিকে।
এই এই
ও শোয়ার বাচ্চা, তোমার তো গুলোকন্ডি জল দিচ্ছে, খাও খাও।
না না, তুই আমার গায়ে বমি করতেছিস।
ও মা, আমার ঘরটা নষ্ট করিনি মা, বাইরে ফেল।
এই
ককটেল বেরিয়ে গেছে।
এই কে নাম কিনবে জন্মদিনে, কি নাম কেনা ব্যাপারটা কি রে বল দেখি।
কাকা, বৌদির জন্মদিনে দাদা নাম কিনবে বলে ওই জন্য মদের দায়িত্ব নেওয়া হয়েছে।
বৌদির জন্মদিনে নাম মদ নিয়ে নাম কিনবি?
তার যুক্তিটা দেখে, যুক্তিদাতাকে
আমি
কাকা, তুমি তো কচি কাকা, তুমি বিচারক,
হ্যাঁ আমি তো বিচার করতে এইছি।
তুমি তো জানো প্রতি বছর অনুষ্ঠান করি।
এই শোয়ার বাচ্চা মোবিল পাল্টাচ্ছে, ওর আগে ধর।
এটা ছাড়।
এই কঙ্কাল কমিটি ওদিকে যা।
কাকা, আমি তো বড় করে অনুষ্ঠান করি।
বল বাবা, সব বছর আমি তো দেখি
আমার ভাই তোমার ছোট ভাইপো এসে এসে যুক্তি দিচ্ছে, দাদা তুই তো প্রতি বছর অনুষ্ঠান করিস, বদনাম করে লোক, তুই যদি আমার কথা শুনিস তোর সুনাম হবে।
এই কাল কাঠবেড়ালি। হ্যাঁ হ্যাঁ, মানে খেয়ে লোক ওই একটু আধ কথা বলে বলে তোদের বদনাম হয়ে যাচ্ছে।
বলছে দুটো আইটেম কর, লোক খেয়ে শান্তি পাবে, মদ আর মাংস।
দুটো আইটেম। বাহ,
ওই যুক্তি দিল ওই ছোট
এই তুই তো নিজে মরিছিস, তার উড়ে ওর মারবি বলে ঘুরতেছিস।
কাকা, আমি বুঝতে পারি এরম হবে।
ওর জানোয়ার আগে বৌদি পায়ে ধর, পায়ে ধর,
এই কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট, মালের দায়িত্ব কার ছিল?
বৌদি আমি নিয়ে এসেছি,
তোর তো শরীর তো হালকা, এত ভারী দায়িত্ব নিচ্ছিস কেন?
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বৌদি।
এই ও নিয়ে যায়, ও স্যালাইন দিতে হবে, ওর অবস্থা খারাপ।
এই তুই আবার মদ নিয়েছিস, তুই ঘরে চ, তোর ব্যবস্থা আমি করব।
কি অবস্থা
না, খেয়ে হিষ্ট পিষ্ট হোক।
ফিঙ্গার মারবে।
এই যে, এই কি, এই এই যে, এই যে, এই
এই ও মা, ও মা, মুখ ওদিকে ওদিকে, মা মারি মা, আমার গায়ে করিনি।
মাল বাইরে ফেল।
ওমা বাইরে ফেল মা, ওমা বাইরে ফেল মা।
হয়তো ও শোয়ার বাচ্চা শ্যাম্পু দিচ্ছে, মাথা ধুয়ে নাও। এই এই নে,
তোর মদ খা আমি ছাড়াবো, তুই ঘরে চ।
তুই ওর পাঁজা কর তুলনে যা, নিয়ে গিয়ে সেলাইন দে।
আই দেখ,
কোনো ব্র্যান্ড বাদ দেয়নি, সব ব্র্যান্ড খাচ্ছে।
আমি তোর বাবার মতো পারবিনি ফেলে দে, টেনে টেনে নে দা।
কোলে কর, কোলে কর।
দাদা তোর বৌমাকে নেমে আমি চলে যাচ্ছি।
ও পারবে।
যা চলে যা।
এই ছাড়।
এ বেশি বকে।
ওই তো ভলভো পাল্টি করেছে তোর।
কি রে ভাই, ভালো শিক্ষা দিচ্ছি তো, তো চড় মারতে দাদার সামনে
হ্যাঁ
তোর চরমার আমি ছাড়াবো, তুই আয়,
তোর ব্যবস্থা করবো। ওর পাঁজা কর তুললে যা। এখানে কোন ডাক্তার আছে না যা।
ও তো এভরিবডি,
আমি নিয়ে চলে যাচ্ছি।
যা।
এভরিবডি,
না, ও ডিসকাউন্ট হয়।
My mistake
এই চ,
হ্যাঁ
কি বলবে?
drinking the water.
আচ্ছা, আইদা আবার
ছাড়ো স্বামী।
এভরিবডি।
আইদা গোর গালে করে আগে ঝাড়তে পারি।
আমি আসামি,
ও বাবা গো, গাড়ি আর গড়াবে না।
হ্যাঁ,
আর এই তুলে ধরো, তুলে ধরো।
এই যা।
পাঁজা কর তুলে ধর, নে নে সেলাইন দে।
ওরে শয়তান পারবি নি, টেনে টেনে নেতা।
দাদা আরেকটা বিয়ারের পেটি।
আইদা।
সামনে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। বৌমা লাগাও
দাদা লাগাও।
আমি হাসবো না কাঁদবো, মরবো না বাঁচবো, আমি কিছু খুঁজেই পাচ্ছি না। বংশের মধ্যে একজন আছে, 20 জনের মধ্যে আমার কাকাবাবু ছোট একাই বেঁচে আছে। এই সব দৃশ্য অসম্মান পাওয়ার জন্য কি তুমি এখানে বেঁচে আছো কাকাবাবু?
হ্যাঁ রে মা, আমাকে ভগবান বাঁচিয়ে রেখেছে আমার এই ভাইপোদের কুকীর্তি দেখার জন্য।
এই কুকীর্তি দেখার জন্য
না, তুই আমাকে যেটা ভাবছিস সেটা না। আমার ভাইপোরা মাতাল হলেও আমি এখনো মাতাল হইনি।
খাওনি?
হ্যাঁ, আমি মদ খাইনি। দেখছিলাম আমার ভাইপোদের উন্নতিটা কত হয়েছে। লজ্জা করছে না বড় খোকা? যে মন নিয়ে দেশের বুকে আগুন জ্বলছে, যে মন নিয়ে ঘরে ঘরে অশান্তির ঝড় বইছে, যে মদের জন্য স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, যে মদ নিয়ে ভাই ভাইয়ের মধ্যে খুনোখুনি হয়ে যাচ্ছে, সেই মদ নিয়ে এসেছি জন্মদিনে আনন্দ করতে। তোর লজ্জা হওয়া উচিত নয়।
তোমার বৌমার জন্য,
মা রে মা, বিশ্বাস কর, তোর বাড়িতে যখন আসি না মা, খুব গর্বে বুকটা ভরে উঠেছিল। এক বছর পর ভাইপোর বাড়ি যাচ্ছি। আমার ভাইপোর কাছে এসে বলতে চেয়েছিলাম, তোকেও বলতে চেয়েছিলাম যে মা আমার খুব জোরে খিদা লেগেছে, দুটো খেতে দে। আমার ভাইপো মুখের উপরে বললো, কাকা সব বছর লোক খেয়ে বদনাম করে যায়, এবছরের জন্য দুটো আইটেম করেছি, মদ আর মাংস।
লক্ষ্যে শান্তি পাবে।
কিন্তু মা বিশ্বাস কর, এদের সাথে এত বড় মাতাল হয়নি যাতে তুই আমার কাছে অপমান হোস। তবে হ্যাঁ, এদের সঙ্গদোষে পড়ে যদি কোনো ভুল করে থাকি তুই আমাকে ক্ষমা করে দিস।
কথা বলবেন না কাকা বাবু।
তবে তোকে একটা কথা বলে যাই, যার জন্মদিনে আনন্দ দেওয়ার জন্য এত কিছু করেছিলিস, তাকে একবার জিজ্ঞাসা করে দেখতে পাচ্ছিস সে এই আনন্দে খুশি কিনা।
কাকা বাবু,
বড় খুশি, বড় খুশি, বড়।
ওগো বিধাতা, তুমি আমার মৃত্যু দিলে না কেন বিধাতা? এই দৃশ্য দেখার আগে তুমি আমায় মৃত্যু দিলে না কেন? আমার স্বামী আমাকে এতই ভালোবাসে, আমার জন্য জীবন দিতেই পারে। আমার জন্মদিনে মাল আর মাংস।
সব তোমার জন্য করছি।
সমাজের বুকে তুমি বিশাল নাম কিনেছ গো, তুমি আমায় ভালোবাসো না? এই কি ভালোবাসার প্রতিদান? এই কি তোমার আমার ভালোবাসা? তুমি যে বলেছিলে তোমার জন্য আমি সর্বস্ব শেষ করে দেব, ওগো দূর থেকে বিষধর সাপকে চেনা যায়, কিন্তু ভালোবাসার মানুষটার কাছে থেকে এতদিন আমি ভালোবাসার মানুষটার আমি চিনতে পারলাম না। কেন তুমি নীরব? কেন তুমি এইভাবে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করলে? তুমি পুরুষ নয়, তুমি পুরুষ নামের কলঙ্ক।
আমার কথা বোঝার চেষ্টা করো।
এই সমাজের বুকে এমন যদি পুরুষ থাকে তাহলে এই সংসারে অশান্তি হতে পারে না। সেই কি তুমি স্বামী? সেই কি তুমি পুরুষ? উত্তর দাও, তোমার ভালোবাসার কোনো প্রতিদান নেই। তুমি নাম কিনতে চেয়ে আজকের তুমি যে সুনামের জায়গায়
ওগো আমার কথা বোঝার চেষ্টা করো। যা করছি আমি তোমার জন্য করছি, তোমাকে আমি কত ভালোবাসি। আমার এই সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, তুমি কথা বলছো না কেন? কথা বলছো না কেন? কথা বলছো না কেন? সন্ধ্যা, সন্ধ্যা, কথা বলো না, কথা বলো না, কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এই সন্ধ্যা, এই সন্ধ্যা,
ওগো তোমরা কে কোথায় আছো? ছুটে এসো না, আমার সন্ধ্যা কথা বলছে না, তোমরা ছুটে এসো না, আমার সন্ধ্যা কথা বলছে না। এই সন্ধ্যা কথা, এই সন্ধ্যা
সন্ধ্যা কথা বলো, সন্ধ্যা কথা বলো, সন্ধ্যা কথা বলো, কথা বলো। তুমি তো বলেছিলে বাঁচতে গেলে একসাথে বাঁচবো, মরতে গেলে একসাথে মরবো। তুমি আমার ছেড়ে কেন চলে গেলে সন্ধ্যা? যা করছি তোমার জন্য তো করছি। ও সন্ধ্যা কথা বলো না, সন্ধ্যা কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে, কোন সে চাঁদের জোছনায় সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে, কোন সে চাঁদের জোছনায়। আশা ছিল মনে থাকবো সারা জীবনে, আশা ছিল মনে থাকবো সারা জীবনে, সকল আশা মুছে গেল পথের ধুলায়। সন্ধ্যা, সন্ধ্যা, কথা বলো না, কথা বলো না, একটিবার কথা বলো না, কথা বলো না। এই সন্ধ্যা, এই সন্ধ্যা, তুমি চুপ করে আছো কেন? কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের। সন্ধ্যা।